৩০ জুন থেকে শনির দৃষ্টি ৫ রাশিতে, কাজে বাধা, খরচবৃদ্ধি। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কর্ম ও ন্যায়বিচারের দেবতা শনি। প্রায় ১৮ মাস পর এক রাশি থেকে অন্য রাশিতে চলে যায় এই গ্রহ। ২০২৪ সালে শনিদেব সারা বছর কুম্ভ রাশিতে অবস্থান করবেন। রাশি পরিবর্তন করবেন না। পঞ্জিকা অনুযায়ী ৩০ জুন বেলা ১২টা ৩৫ মিনিটে কুম্ভ রাশিতে বিপরীত দিকে যাবে শনি। ১৩৯ দিন থাকবে এই দশায়। তারপর ১৫ নভেম্বর তা সরাসরি চলে যাবে কুম্ভ রাশিতে। জুনের শেষে শনি নিজের গতি পরিবর্তন করবে। ৫ রাশির জন্য অশুভ ফল দেবে শনির এই অবস্থান। মেষ, শনির বিপরীতমুখী গতিবিধির কারণে কাজে বাধা আসবে। সব কাজ বিরতি দিয়ে চলবে। ব্যবসায় উত্থান পতন থাকবে। মন অস্থির থাকবে। এই সময়কালে আর্থিক বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আর্থিক ক্ষতির লক্ষণ রয়েছে। অতীত ভুলে জীবনে এগিয়ে যান। আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, এতে অসুবিধা বাড়তে পারে। মিথুন, কুম্ভ রাশিতে শনি বিপরীত দিকে যাওয়ার ফলে সমস্যা বাড়বে। অতিরিক্ত খরচ হবে। অর্থ সংক্রান্ত সমস্যা থেকে যাবে। কাজের চ্যালেঞ্জ বাড়বে। বিরোধীরা আপনাকে বিরক্ত করবে। আপনার খরচের দিকে নজর রাখুন। এই সময়কালে আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। চিন্তা না করে প্রচুর অর্থ ব্যয় করবেন না। কন্যা, শনির পিছিয়ে যাওয়ার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে অশান্তির পরিস্থিতি তৈরি হবে। চাকরি ও ব্যবসায় বাধা আসবে। সম্পর্কের ক্ষেত্রে অশান্তি বাড়বে। অফিস রাজনীতির কারণে কাজে প্রভাব পড়বে। খরচ নিয়ন্ত্রণ করা কঠিন হবে। মানসিক চাপ বাড়বে। তবে ধৈর্য ধরুন। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। ধনু, শনির বিপরীতমুখী গতিবিধির কারণে ধনু রাশির জাতক জাতিকাদের সমস্যা বাড়তে পারে। এমনকি কঠোর পরিশ্রমের পরেও আপনি হতাশাজনক ফল পাবেন। কাজ করতে ভালো লাগবে না। মন অস্থির থাকবে। এই সময় আর্থিক বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না। বুদ্ধিমত্তার সঙ্গে টাকা খরচ করুন। অফিসে সহকর্মীদের সঙ্গে অপ্রয়োজনীয় তর্কবিতর্ক এড়িয়ে চলুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রতিটি কাজের ভালোমন্দ জেনেই যে কোনো কাজ করুন। কুম্ভ, বিপরীতমুখী শনি জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। কর্মজীবনে অগ্রগতির সুযোগ আসবে। তবে আপনাকে বাধার সম্মুখীন হতে হবে। কাজে বিলম্ব হবে। নতুন চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন। হঠাৎ করেই ব্যয় বেড়ে যাবে। আপনার বাজেটের দিকে মনোযোগ দিন।
অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নিন। পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, না হলে ক্ষতি হতে পারে।